শুভ কোজাগরীর লক্ষ্মী পুজোর অনেক অনেক শুভেচ্ছা ভালোবাসা জানিয়ে আজকে আবারও একটা সুন্দর ব্লগ তোমাদের সাথে শেয়ার করছি। কোচবিহার জেলার থেকে আমি প্রিয়া, নতুন আরেকটা ভিডিওতে সবাইকে অনেক অনেক স্বাগত, অনেক অনেক ভালোবাসা। শুভ সন্ধ্যা বন্ধুরা, তোমরা সবই দেখেছিলে সেদিন আমার পুজো করাটা দেখোনি যে আমি ঠিক কীভাবে ঠাকুরকে পুজো করেছিলাম। তোমরা তো সবাই জানো যে পুজো এবছর সেরকম দেওয়া যাবে না, সবার কাছে জিজ্ঞাসা করে তবে বলল সবাই যে তুমি সন্ধেবেলা একটুখানি প্রদীপ ধরিও। তো তোমরা জানো এই ঘরটা এতদিন পুরো বন্ধ ছিল, তো এক দুদিন আগেই খোলা হয়েছে। তো ঘরগুলো কিন্তু একদম গোছানো, পরিপাটি, পরিষ্কার একদম। তো এই দেখো সেদিন দুটো ছেলের মোজা খুঁজতে গিয়ে দেখো এই অবস্থা। প্লাস্টিকের ছেলের মোজাগুলো আমি রেখেছিলাম, তো পরে বিছানায় রেখে ওই ছেলে কান্না করছিল, দৌড়ে চলে গেছি। আগে যেমন একটা কাজ খুব পরিপাটি করে করতাম যে না যেটা করেছি যেটা ধরেছি সেটা করব, শেষ করে তারপরে অন্য একটা কাজে যাব। এখন কিন্তু আর সেটা হয় না, কারণ আমার ছোটো ছেলে কখন কান্না করবে তার কোনো ঠিক নেই। তো ভাবলাম আজকে যেহেতু সন্ধ্যেবেলা বাতি দেবো, পুজো দেবো, তো ঘরটা একটু ঝাড় দিয়ে মুছে নিই। হ্যাঁ বন্ধুরা, দুপুরবেলার থেকে সময় খুঁজছিলাম কখন এই ঘরে এসে এই কাজগুলো সারবো, কিন্তু কিছুতেই হয়ে উঠছিল না ছেলের জন্য। ফাইনালি ভাবলাম চলো ছেলে যখন ঘুমাচ্ছে তো এই কাজটা করে ফেলি। তো আমার সাথে সাথে দিদিও আবার আসলো ঘরটা দেখতে, তুই যেহেতু নতুন, ওই দেখো এদিকে বর করছে এডিটিং, ও আসলো, ওই যে প্রমোশনের একটা কল আসলো, সেটাকে আমাকে মানে কথা বলছিলাম আর কি। ওদের তো বললাম না পুজোর দিনও ওরা আমাকে ছাড়ে না, মানে সবসময় ওরা আমাকে বলে, মানে দাদাটা বলে তোমরাই তো বাড়ির লক্ষ্মী, তোমরা আবার কি লক্ষ্মী পুজো করো। তো কি বলবো আর কিছু বলার নেই, যতই লক্ষ্মী হই লক্ষ্মী হয়েই তো লক্ষ্মী পুজোগুলো করতে হবে, তাই না? তো যাক যেটা বলছিলাম আর কি, অনেকেই বলো তুমি আজকাল ব্লগ ঠিক টাইম মতো দিতে পারো না। লক্ষ্মী পুজোর দিন তোমরা দেখলে কতটা দেরি করে আমি ব্লগ দিয়েছি, কিন্তু বিশ্বাস করো আমার কিচ্ছু করার নেই। আমার জায়গায় যদি অন্য কেউ থাকতো না তাহলে জানি না কি করতো।
সন্ধ্যায় লেগে গেল আমাদের মধ্যে পুজো, কিন্তু সবাই সন্ধ্যাবেলা দিবে, সবার বাড়িতেই আজকে পুজো হবে, যেহেতু আমাদেরই কাল অসুস্থ, আমাদের বাড়িতে হবে না, তো আমরা এমনি সন্ধ্যাবেলা যেরকম প্রত্যেক দিনের পুজো দিই সেরকমই দিব আর কি। তো চলো আমি সব কিছু রেডি করছি, প্রদীপ টদীপ, তারপরে ফুল টুল সব কিছু রেডি করছি। সন্ধ্যাবেলা মাকে একটুখানি ওই তো নর্মালি কলার দিয়ে পুজো দেবো আর কি।
যে সবাই সবাই তুলসী ফুল আজকের দিনে বেলপাতা লাগে, আজকের দিনে বেলপাতাটা দুব্বা
অল্প দিলেই হবে, বেলপাতা লাগে। আচ্ছা হ্যাঁ, একটু
দুব্বা তুলসী বেলপাতা লাগে।
একটু একটা পান দাও না তুলসী, যদি সবাই দিতে পারবে, আমরাই শুধু পারবো না সেরকমভাবে দিতে।
না না, আমরা আজকে পারবো না, তাও খালি একটু পান সুপারি দিয়ে।
হুম হুম চলো। আর জেঠু কি আটা বেলে?
এখনো আর বসাই না,
জেঠিমা নাড়ু বানাইছে, দেখো বাহ কি সুন্দর সুজি নাড়ু।
আর এই যে সুজিটা বানালাম, নাড়ু, আর পুরিটা এখন বানাবো।
পুরি জেঠু বানাবে, মৌ নাই বাড়িতে।
হ্যাঁ, ওরা ওই যে নাই তো, ওরা না থাকাতে আরো ফাঁকা ফাঁকা লাগতেছে কেমন।
ও মৌ তো নাই। হ্যাঁ হ্যাঁ, ফাঁকা ফাঁকা তো, মৌয়ের ঘর বন্ধ।
আর ওই বিশেষ করে পুচকিটার জন্য।
হ্যাঁ চলো।
ওইদিকে জেঠিমাদের বাড়িতে যেতেই ভাবলাম চলো জেঠিমা তো ফুল কুড়িয়েছে অনেক, ওদের বাড়িতে অনেক গাছে ফুল রয়েছে, তো সেখান থেকে অল্প কিছু নিয়ে আসি। আর আমাদের বাড়ির এই ছোট্ট ছোট্ট কিছু ফুল, যেগুলো একদমই ছোট্ট ছোট্ট, দাঁড়াও তোমাদের দেখাচ্ছি, এই দেখো একদম ছোট্ট ছোট্ট। তো এই ফুলগুলো দিয়ে তারপরে আবার কিছু বড় বড় ফুলও জেঠিমাদের কাছ থেকে, তারপরে বেলপাতা, তুলসী পাতা, দুব্বো এসব নিয়ে আসলাম। এগুলো আমি তুলতাম, কিন্তু ওই যে মানে তোলার জন্যই রেডি হচ্ছিলাম, তো ভাবলাম তার আগে একটু জেঠিমাদের বাড়িতে যাই, যদি তুলে রাখে তো আমি অল্প নিয়ে আসবো, আমার তো আজকে বেশি লাগবে না। তো সেই জন্য মানে যতটা শর্ট টাইমে কাজ করা যায়, কারণ ছেলে আবার ঘুমাচ্ছে, উঠে পড়লে আবার মুশকিল, কারণ দিদি তো ধরো মানে রাখতে পারে না আর কি, মানে একটু সময় লাগবে আর কি, তাই না? একটা বাচ্চা মানুষ সবার সাথে অ্যাডজাস্ট করতে একটু সময় লাগে। তো সেক্ষেত্রে আমি, ও যেহেতু ঘুমাচ্ছে, তো ভাবলাম না আমি এদিকে তাড়াতাড়ি করে কাজগুলো সেরে নিই। আমরা যারা এই যে মানে ছোটো বাচ্চার মা, তারাই একমাত্র বুঝবো যে একটা কাজ করতে আমাদের কত যে মানে ঘাম ঝরাতে হয়। সাধারণ ছোট্ট একটা কাজ দেখলে মনে হবে ছোট্ট একটা কাজ। যেমন আমার রান্নাবান্না দেরি হলে কিছু মানুষ বলে এখনও হয়নি, কি করো সারাদিন বাড়িতে, কি এমন কাজ যে রান্নাবান্না লেট হচ্ছে, এই হচ্ছে সেই হচ্ছে। তো এটা কাকে বোঝাবো? তারাও একদিন মা হয়েছে, কিন্তু যতই মা হোক তারা ভুলে গেছে দিনগুলো, সত্যিই ভুলে গেছে। না হলে হয়তো আজকে আমাকে এইসব কথা শুনতে হয় না। মানে একটা উঠোনটা যদি দেরি করে ঝাড় দিই, মানে উঠোনটা ঝাড় দেওয়া পড়ে থাকে, তাহলেও আমি কথা শুনি আর কি। খুব বাজে লাগে জিনিসগুলো যে আরে আমার কাজ তো আমাকেই করতে হবে, তাহলে এত কথা শুনবো কেন, তাই না? খুব বাজে লাগে, মানে ওরা বোঝেই না যে একটা ছোটো বাচ্চার মা আমি। এই মুহূর্তে সবার সাথে আমাকে তুলনা করলে হবে না, তার মধ্যে আমাকে ইনকামের জন্যও কাজ করতে হয়।
চলো সমস্ত কিছু দেওয়া মানে পরিষ্কার করা হয়ে গেছে, পরিষ্কারই ছিল, আমি উপর দিয়ে আরও ভালো করে মুছে পরিষ্কার করে নিলাম। এবারে চলো যেরকম নর্মালি পুজো দিই সেরকমই। খুব খারাপ লাগছে প্রত্যেকবার, মানে প্রত্যেকবার আমি আর আয়ুষের বাবা মিলে, তোমরা তো দেখোই আগের দিন বাজারে যাই, গিয়ে সমস্ত বাজার টাজার করে নিয়ে আসি, আগের দিন না গেলেও সকালবেলা গিয়ে বাজার টাজার করে নিয়ে আসি। তারপরে হচ্ছে কত কিছু যে ঠাকুরের জন্য ভোগ বানাই, কিন্তু এবার সম্ভব হচ্ছে না, খুব খারাপ লাগছে। তো বললাম ওকে একটু মিষ্টি নিয়ে আসতে, আর কলা নিয়ে এসেছে, তো এটা দিয়েই ঠাকুরকে দেবো, আর সেরকম কিছু না।
মনের মতো করে পুজো দিয়ে তারপরে তোমাদের সামনে ক্যামেরাটা অন করলাম। ওই পুজো চলাকালীন না ক্যামেরা অ্যাঙ্গেল করতে ইচ্ছে করে না, আর এদিক সেদিক করা মানে ভাবি কি ইস পুজোটাই বোধহয় নষ্ট হয়ে গেল, আমার মন থেকে দিতে পারছি না, যার জন্য পুরো পুজো সেরে তোমাদের সামনে আসলাম এই যে প্রদীপ আর ধূপধুনো নিয়ে। চলে যাব এবারে তুলসী মন্দিরে। তোমরা কালকে অনেকে বলেছো এত সুন্দর তুলসী মন্দির তোমরা দুজনে মিলে করেছো, সত্যি তোমরা দুজনে ভীষণ কর্মঠ মানুষ। তোমরা মানে স্বামী স্ত্রী যেখানেই থাকবে না কেন সেই জায়গাটা খুব সুন্দর হয়ে উঠবে। তোমরা এটাও বলেছো তুলসী পাটে প্রদীপ জ্বালালে আরও ভালো লাগবে। তো এই তো সন্ধেবাতি দিলাম প্রদীপ জ্বালিয়ে, ধূপধুনা জ্বালিয়ে।
আমাদেরকে এটাও বলেছে তোমরা স্বামী স্ত্রী কখনো ঝগড়া করো না, কারণ তোমাদের মিলন স্বয়ং ভগবান করে দিয়েছে, তো কখনো ঝগড়াঝাটি করবে না। দেখো বাসন একসাথে থাকলে তো ঠোকাঠুকি হবেই, ওই সেরকম একটা ব্যাপার হয়।
তা হয়ে গেছে না পাপা?
প্রসাদ আমরা এটা পূজা করি নাই, জেঠিমারা প্রসাদ দিয়ে গেল। যাও অত প্রসাদ কাকিমা দিয়ে গেল, কাকি শাশুড়ি মা, জেঠি শাশুড়ি মা।
বসে বসে চিন্তা করতেছ।
চিন্তা করতেছি কেউ প্রসাদ কি দিবে না এবার। তো বন্ধু দেখো কত কাপড়, এগুলো হচ্ছে বৃষ্টির জন্য ধোয়া হয়নি, আজকে ফাইনালি বার করা হলো। এগুলো আজকেই ধুতে হবে, না হলে আবার কোন সময় আকাশ খারাপ করে কোনো ঠিক নেই। এগুলো কিন্তু জমানো কাপড়, একদিনের কাপড় নয়। বৃষ্টি ছিল বলে ধোয়া হয়নি। বেড কাভার তো জমতেই থাকে, এত হিসু মুতু করে বিছানার মধ্যে, তো প্রচুর কাপড়। চলো এগুলো মোটর চালিয়ে ভিজিয়ে দিই। ফিরে আসলাম পরের দিন সকালবেলা। শুভ সকাল সবাইকে, সবাই কেমন আছো? কি হচ্ছে বলো তো আমার সাথে এই যে ভ্লগিংটা, তার জন্য আজকে সারাদিনে ভ্লগিং খুব কম করেছি যাতে পুরোটা কভার করতে পারি আজকের, না হলে ওই অর্ধেক বেলায় শেষ করতে হয়। যেহেতু অর্ধেক বেলার থেকে ভ্লগিং শুরু করি, আবার পরের দিন অর্ধেক বেলা অবধি থাকে। আর আমার মনে হয় সেটা তোমাদের দেখতেও অতটা ভালো লাগে না। সকাল থেকে রাত পর্যন্ত কি করব কি না করব সেটাই হয়তো তোমাদের বেশি ভালো লাগে। তো আজকে চেষ্টা করছি যে না, এর একটা বিহিত হওয়া দরকার, তো আজকে ভ্লগিংটা একটু কম করব। সারাদিন এত কাজ থাকে, এত কাজ থাকে, মানে আমি শ্যুট করলে না জানি কত রকম শ্যুট হবে। তোমরা বলো না তোমার কন্টেন্ট তৈরি এই সেই, আমি তো নিজেই কন্টেন্ট, আমার সমস্ত কাজবাজ আমার কন্টেন্ট, তাই না? তো এত কাজ থাকে, সেই কাজ যদি সব শেয়ার করি তোমরাও যেমন দেখতে ভালোবাসবে, আর আমারও এডিট করতে 12টা বেজে যাবে এই আর কি। তো সেই জন্য কিন্তু সব কাজ শেয়ার করা হয় না। তারপর আজকে ভাবলাম ঠিক আছে আজকে চলো আমি একদম কি বলে অর্ধেক বেলাতেই ভিডিওটা শেষ করে দেবো, তাহলে পরের দিন থেকে আবার সকালবেলা আমি ভ্লগিং স্টার্ট করতে পারবো। তো দেখো এত এত কাপড়, তোমরা বলছো কি যে দিদিটা এসছে তাকে দিয়ে তুমি কাপড় ধোয়াও, বাসন মাজাও, ঘর ঝাড় দেওয়াও, যা যা কাজ আছে। সকালের অনেক অনেক শুভেচ্ছা ভালোবাসা। বাবারি, যাচ্ছি ছেলেকে নিয়ে একটুখানি দোকানে। বাবা দোকান তো বোধহয় সামনে না, আরে কতটা দূর। বিস্কিট নেই, শেষ হয়ে গেছে, তাই বিস্কিট আনতে যাচ্ছি। চলো ওদিকে বাড়িতে গাছ কাটার লোক চলে এসেছে, গাছটা কাটবে, কদম গাছটা। চলো দোকান যাচ্ছি 100 টাকা নিয়ে।
দোকানে গেলে দিদিরা বলে বাচ্চাটাকে তো এখানে এনেও রেখে যেতে পারিস, কারণ এখানে আমাদের কত মানুষ, কত মানুষ নেওয়ার মতো থাকে। আমি বলি হায় রে, আর আমাদের এখানে নেওয়ার মতো মানুষের এত অভাব, বাড়িতে এত লোক, তারপরেও সবার বাড়িতে নিজস্ব যার যার কাজ থাকে, তাই না? সত্যি এখানে এসে দিয়ে যাওয়ার মতো সময় থাকে না, আর কি বলবো আর তোমাদের। তো যাকগে চলো, আমিও একটু বসে আছি, ওরা যেহেতু নিয়েছে।
তো গেছিলাম দোকানে, দোকান থেকে গিয়ে ওই যে একটা দিদি আছে, ওই দিদির বাড়িতে জোর করে নিয়ে গেল। কালকে পুজো দিয়েছে না, লক্ষ্মী পুজো প্রসাদ। তা আমি বলি আমাকে খেতে নয়, আমাকে একটা প্লাস্টিকে দিয়ে দাও, আমি নিয়ে যাই, কারণ বাড়িতে কেউ জানে না, ফট করে আসলাম। যে প্রসাদ দিয়েছে, এই যে বিস্কিট নিয়ে আসলাম।
দোকান থেকে আমার এক জায়ের বাড়িতে গেলাম, তোমাদের বললাম, সেখান থেকে প্রসাদ নিয়ে এসেছি। ওই যে খুশোনাকে যেই যা নিয়ে যেত রাস্তার ওপারে বাড়ি, তো সেই জায়ের বাড়িতে গেছিলাম। তারপরে আমার ভয় লাগছে, বাবা আয়ুষের বাবাকে তো বলে আসেনি। আসলে বিশ্বাস করো, আমি ওকে না বলে আমি বাড়ির মানে এদিক সেদিক কোথাও যাই না, আর আমার কেন যেন মনও চায় না কোথাও যেতে, যে কারোর সাথে গিয়ে একটু গল্প করবো বা কিছু, মানে কেন যেন এমন হয়ে গেছি দিন দিন, বুঝতে পারি না। তো আমার এত টেনশন হচ্ছে, আমি দিদিকে বলছি তুমি প্রসাদ আমাকে মানে থালাতে না দিয়ে তুমি একটা প্যাকেটে দাও, আমি কাউকে বলে আসিনি, যদি চিন্তা করে কোথায় গেছি বাচ্চাটাকে নিয়ে, যার জন্য করে তাড়াতাড়ি করে চলে আসলাম। আর এই দিদি কি করলো, রাস্তায় আমার জন্য অপেক্ষা করছে, বলে কি এত দেরি হচ্ছে কেন, কোথায় গেছি ওটাও তো জানে না, নতুন যেহেতু এই পাশটাতে, তাই না। চলে আসলাম বাড়িতে। আয়ুষের বাবা গেছে একটু ব্যাংকে, ওর গুগল পেটা আবারও খারাপ হয়েছে, মানে কি বলবো, টাকা তো লেনদেন কিছুই করতে পারছে না, মানে গুগল পে খারাপ হলে যা হয় আর কি। ওর এটিএমটাও খারাপ হয়েছে, এটিএমের জন্য অ্যাপ্লাই করবে আজকে, আর সাথে গুগল পেটাও ঠিক করতে গেছে। আর কিছু বছর আগে ম্যাক্সিমাম আমরা যবে থেকে ইউটিউবে আমরা কাজ শুরু করেছি, তার কয়েকটা মাস পর থেকেই আমরা একটা মিউচুয়াল ফান্ড করেছিলাম, যেটার অ্যামাউন্ট আর তোমাদেরকে শেয়ার করছি না। তো এটা আমাদের প্রত্যেক ইউটিউব পেমেন্ট ঢোকার সাথে সাথে মাসে মাসে আমাদের সেখান থেকে টাকা কেটে নিত। হঠাৎ করে টাকাটা কাটা বন্ধ হয়ে যায়, আমরা ভীষণ চিন্তায় পড়ে গেছিলাম। নানান ভেজালে বাচ্চা কাচ্চার শরীর খারাপ এই সেই হওয়াতে আমরা সেই তো এদিকে দেখো কালকের অনেক অনেক ভেজা কাপড় সকালবেলা দিদি মেলে দিয়েছিল, তো এগুলোকে আমি উল্টে পাল্টে দিয়ে এখন আমি আবার কিছু কাপড় ভেজালাম, যে কিছু না বাবা অনেক কাপড় ভিজিয়েছি, ছোটো ছেলের কাপড়গুলো মেলে দিব ভাবছি, তাই ভাবলাম শুকনো কাপড় যেগুলো সকালে দেওয়া হয়েছে সেগুলোকে তুলে নিই, কারণ টাটটাকে তো ফাঁকা করতে হবে। আর বাড়িতে আজকাল আমাদের প্রচণ্ড রোদ পড়ে এই গাছগুলো কাটাতে, মানে সারাটা দিন রোদ পড়ে। শীতের দিনে খুব ভালো হবে, তবে গ্রীষ্মকালে মানে আবার যখন গরমকালটা আসবে তখন কিন্তু খুব কষ্ট হয়ে যাবে, বুঝতে পারলে, একটাও ছায়া থাকবে না। যেহেতু বাড়ির কদম গাছটাও আমাদের কেটে ফেলবে, তো সেই জন্য কিন্তু এক মানে ইসে হবে না। কদম গাছটার জন্য অনেক মানে কি বলবো, অনেক বর্ষাকালে অনেক পাতা টাতা পড়ে, ও বলে না এটা আর রাখবো না। ওই বাথরুমের ভিতরে আমাদের একটা মোটা গাছ ভেঙে পড়েছে, সেই গাছটাও কাটবে, যেটা নতুন বাথরুম যেটা যেখানে হবে। তো ওই দেখো বাবুমশাই ব্যাংক থেকে আসলেন আর এসেই একটা খুশির খবর দিলেন আর কি। আমাদের তিল তিল করে জমানো টাকা নষ্ট হয়নি। আজ থেকে প্রায় 4 বছর আগের কথা বলছি, যখন আমাদের ইনকাম ইউটিউব থেকে প্রায় 12-13 হাজার ছিল, মানে $100 হতো কোনো রকম।
তবে এইটা ঠিক, ভগবানের কৃপায় আর ভালোবাসায় আমার যবে থেকে ইনকাম ইউটিউবে শুরু হয়েছে একটা মাসও কিন্তু পেন্ডিং যায়নি। হয় না এরকম অনেক সময় যে পুরো ভাইরাল হয়ে গেলাম, 1 মাস 2 মাস পেলাম, তারপরে ধরো আমার পুরো বন্ধ হয়ে গেল, 4-5 মাস পর পর পেতাম বা 2-3 মাস পর পর পেতাম, এরকম কিন্তু অনেকের সাথে হয়। কিন্তু ঠাকুরের কৃপায় ভালোবাসায় তোমরা এত ভালোবাসা দিয়েছো আমাকে, কোনো মাসে পেন্ডিং হয়নি। আমার অল্প হলেও আমি পেমেন্ট কিন্তু পেতাম, মানে আমরা আর কি Ap Vlogs channel থেকে। তো যখন প্রায় প্রথমে যখন $100, $120, $130 হতো, সেই তখনের টাকার থেকে সেই মিউচুয়াল ফান্ডটা করা অনেক কষ্ট করে, মানে খাওয়ার কষ্ট হতো, তারপরেও কিন্তু আমরা জমিয়েছি যে না, এই জমানো জিনিসটা যে কী, এই জিনিসটা যারা জানে তারা বুঝবে। তবে আমাদের জীবনে এত ঝড় বয়ে যায়, এত ঝড় বয়ে যায়, আমরা সেরকমভাবে জমাতে পারি না। আমাদের জায়গায় আমাদের মতো মানে ঠাকুরের কৃপায় যেইটুকু ইনকাম করি না কেন, এরকম যদি অন্য মানুষের থাকতো তারা অনেক জমিয়ে ফেলতো, অনেক কিছু করে ফেলতো, অনেক সোনা দানা করে ফেলতো, অনেক ব্যাংক ব্যালেন্স হয়ে যেত। কিন্তু আমাদের জীবনে ঝড়ের কোনো শেষ নেই। যবে থেকে ইউটিউবে এসেছি তবে থেকেই আমাদের জীবনে ঝড়, মানে এর আগেও হয়েছে, তবে খুব অল্পের মধ্যে চলে গেছে। বাট ইনকাম শুরু হওয়ার পর ভগবানও বলে যে যেমন তোকে ইনকাম দিয়েছি, মানে তোকে ক্ষমতা দিয়েছি, জানি তোর এই ঝড়গুলো আসবে জীবনে, তাই তোকে ক্ষমতাটা দিয়েছি যাতে এই ঝড়গুলোর সাথে মোকাবিলা করতে পারিস। বুঝতে পারলে কথাটা? তো এরকম একটা ব্যাপার যে যখন স্টার্টিংয়ে আমাদের সেই জমানো টাকা, আমি বলেছিলাম আজ থেকে 4 বছর আগের ব্লগ দেখলে বুঝতে পারবে, বলেছিলাম যে কিছু কিছু করে জমাচ্ছি, ওই সামান্য কিছু টাকা জমে যে এতটা হয়ে যাবে সত্যিই ভাবিনি। তার মধ্যে মিউচুয়াল ফান্ড কী হয় বলো তো, এগুলো কিন্তু একটা শেয়ার মার্কেটের মতন, এটা ব্যাংক থেকেই বলেছিল কখনো আপ হবে কখনো ডাউন হবে, এরকম হবে, তোমরা জমাতে থাকো তোমাদের লাভ হবে। এটা যখন বলেছিল আমরা কিন্তু ব্যাংকের বইটা করেছিলাম।
যদিও বা তারপরেও কালকে থেকে আয়ুষের স্কুল খুলবে স্কুল, তো কালকে থেকে সকাল সকাল সমস্ত কাজ হবে। এই দেখো আলু সেদ্ধ আর হচ্ছে করলা সেদ্ধ দেওয়া হয়েছে ভাতে। আর আজকে যে ভাত, সাথে এখানে মাছের ভাজা, বাবা মাথা টাথা অল্প মাছ, যাকে কোনো ব্যাপার না, যে যে খায় খাবে। আর এটা করলা ভাজা কালকের। এই তো চলো এটা এখন আলুর সানাটা মাখবো আগে।
এতটাই ভুলো মন হয়ে গেছে আজকাল যে ঘরে সবজি নেই সেটাও আয়ুষের বাবাকে বলতে ভুলে যাই। তো এই যে করলা ছিল দুটা আর আলু ছিল, এগুলো সেদ্ধ টেদ্ধ করেই ভাতটা খেয়ে নিচ্ছি আজকে। দেখো এগুলো খাওয়ার আমাদের অভ্যেস আছে, মধ্যবিত্ত পরিবার থেকে আমরা বিলং করি, এইসব খাওয়ার অভ্যেস আছে। এইসব মধ্যবিত্ত পরিবার লাগে না। আলু সেদ্ধ আমার মনে হয় যত বড় লোক আছে তারাও বোধহয় আলু সেদ্ধ দিয়ে ভাত খেতে ভালোবাসে। আলু সেদ্ধ করলা সেদ্ধ এগুলো পেলে মাছ মাংস ফেল, সত্যি বলছি।
হ্যাঁ, মাছ ভাত
না রে ঝরঝরা ভাত
কি ভাত? ওইটা কি মাছ ছিল?
করলা। আমি খাই না, আমি কিন্তু খাই না।
না, আমি শুধু একটা ইয়ে ছিল, আমি কিন্তু খাই না।
খাইতে হবে, নাহলে দাঁতের পোকাগুলো ইয়ে যাবে না তো।
হ্যাঁ, আমি কিন্তু খাই না, আগেই বলে দিলাম।
আমি খাবো।
তো করলা সিদ্ধ আমি সবসময় কিন্তু ভাজাই খেয়েছি, এরকম সেদ্ধ খাওয়া হয়নি। তো আজকে দিদি বললো করলা সিদ্ধ খেয়ে দেখো বেশ ভালো লাগবে। অবশ্য আমার মা খুব পছন্দ করে করলা সিদ্ধ, মাকে খেতে দেখেছি কিন্তু আমি খাইনি, তিতা লাগে বলে খাইনি। তবে আজকে দেখলাম না গন্ধটা তো বেশ ভালোই লাগে। তাই দেখো যে দিদি লঙ্কা ভেজে দিল, আর আমি পেঁয়াজ লঙ্কা মেখে তেল টেল দিয়ে আলু সিদ্ধটা মাখছি ওখানে। এটার মাখাতে সেরকম কিচ্ছু লাগে না, একটু লঙ্কাটাকে ভেজে দিয়েছি আর কাঁচা পেঁয়াজ, সর্ষের তেল, ব্যাস। এটা দিয়ে এই যে মাখলাম, সাথে একটু আলু সিদ্ধটা একটুখানি দিলাম, কি বলতো ছাড়া ছাড়া হচ্ছিলো তো মাখাটা, একটু আলু সিদ্ধ দিলে লেগে লেগে থাকে, বেশ ভালো লাগে। তো দেখো সবার জন্য এখন ভাত বেড়ে নিচ্ছি। আয়ুষ তো বলছে কিছুতেই ও করলা সিদ্ধ খাবে না, আর এটা তো আমি আগের থেকেই জানি ও খাবে না করলা সিদ্ধ। তো ওকে আলু সিদ্ধ আর মাছের ভাজা দিলাম। মাছের ভাজাও কয়েকটা ছিল, ওই মাছের মাথা টাথা নিয়ে কয়েকটা আর কি। দু বালতি হয়ে গেছে কাপড়, গামলায় নিয়ে আমি চলছি, দিদি পেছন পেছন বালতি নিয়ে চলছে। তো চলো পেছনে যেহেতু পুরো রোদ উঠেছে, এই রোদে কাপড়গুলো না দিলে কিন্তু শুকোবে না।
তাই রোদে নিয়ে আসলাম। আর দিদি
তাই রোদে দিদি বলছে কি এখানে তো জোক আছে, মানে আসে না তো। আমি বলি না সেরকম একটা জোক নেই, যেহেতু রোদ উঠে পড়েছে। প্রথমে ভাবলাম ওই পাশটা করে মেলবো, তারপর ভাবলাম ওই পাশটা একদম ছায়া, তো এদিকে পেছন, তারপরে দিদি আমার আগে চলে আসলো, তারপর আমি পেছন পেছন আসলাম আর কি, মানে এই পাশে মেরে দেবো। আর দিদিকে বললাম সাবধানে হেঁটো, এখানে কিন্তু অনেক নোংরা থাকে, মানে বুঝতেই পারছো একদিন তো ব্লগে বলেইছি রাস্তাঘাট নেই, মানুষের যাতায়াত, রাস্তাতে মানুষ নোংরা করে রাখে। তো সেই জন্য বলে বাপরে এত নোংরা, আমি বলি হ্যাঁ এখানকার মানুষ এত নোংরা। আর তো শীত আসছেই, এখানে তার টাঙানো হবে যাতে করে রোদের মানে বাঁশের যে তারগুলো হয়, আর বলো না তার বলো যাই বলো না কেন, এগুলোতে যাতে আমরা কাপড় টাপড় মেলতে পারি, কারণ শীতকালেই তো একমাত্র রোদ পড়বে, আর শীতকালে আর ধান চাষ হবে না, শীতকালে সবজি চাষ করার ইচ্ছে আছে। তো দেখা যাক কি হয়, সবটা তো মানে শেয়ার করবোই তোমাদের সাথে। তো দিদি বলছে বেডশিট এমন করে মেলো না জোক উঠবে, আমি বলি না না রোদে জোক থাকে না। আগের ভ্লগগুলোতে মানে পুরোনো ভ্লগগুলোতে তোমরা দেখতে সকাল থেকে সন্ধে পর্যন্ত আমার বাড়ির যত কাজ আছে সমস্ত একা হাতে করে পয় পরিষ্কার করে স্নান করতাম, আর এখন তো সেটা হয় না। তো এখন যেহেতু দিদি আসছে, আমি বাড়ির চারিপাশ পরিষ্কার করতে পারবো, বাড়ি ঘর যা আছে যেখানে নোংরা আছে আমি সব পরিষ্কার করতে পারবো। মানে আমার যেটা অসুবিধা হচ্ছে সেটা দিদি করে দেবে, মানে সময় লাগছে হচ্ছে না, বাচ্চাকে নিলাম সেটা পারছি না করতে, সেই কাজগুলো দিদি করবে। তখন তো ওই কথাটা বলতে গিয়ে আর বলতেই পারলাম না। কথাটা হলো তোমরা কিছু মানুষ বলছো দিদিকে দিয়ে এই করাবে সেই করাবে, ঘর ঝাড় দেওয়াবে, বাসন মাজাবে, কাপড় ধোয়াবে, মানে ভারী যত কাজ আছে সব তুমি করাবে। আচ্ছা তাহলে যদি দিদি এসব করে তাহলে আমি কি করব। আমি ব্লগিংটা কি করব, বসে থাকা? তোমরা দেখবে? কয়জন দেখবে বলো তো? দেখবে না তো। আমাদের তো ইনকামটাই তো বাড়ির কাজ দিয়ে। এবার বাড়ির কাজগুলো যদি আমি না করি তাহলে কেমন করে হবে? দিদিকে এই জন্যই রাখা হয়েছে বেসিক্যালি বাচ্চাটা নেওয়ার জন্য, আর টুকটাক যেগুলো আমি করতে পারছি না সেগুলো করার জন্য, ব্যাস এইটুকুই। তো কাজ বাজ তো আমাকে শেয়ার করতেই হবে। আর তোমরা জানো মানুষ দিয়ে আমি কাজ করা খুব কম পছন্দ করি, আমি নিজে করতে বেশি পছন্দ করি। আমার মনে হয় আমি যেই কাজটা পরিপাটি করে করবো সেটা হয়তো আর কেউ পারবে না। দেখো সবার সবার পরিপাটি কিন্তু আলাদা, যে যার মতো করে পরিপাটি করে পরিষ্কার করে। তো যাকগে, তোমরাও অনেক রিকোয়েস্ট করছিলে, তারপরে আমারও দেখছি খুব চাপ হয়ে যায়। আগে যেমন শুধুমাত্র একটা ব্লগ করতাম ব্যাস, এখন তো শুধু ব্লগ নয়, এখন অনেক অনেক রকম কাজ থাকে সোশ্যাল মিডিয়ায়, তো সেগুলো করতেই সারা দিন লেগে যায়, যার জন্য দিদিকে রাখা।
তো চলো বন্ধুরা, এখন আমি করব স্নান, স্নান করে দেব পুজো।
তারপরে মোবাইলের অনেক কাজ আছে, এগুলো সারবো। ঠান্ডা জল বাবা। মোটরের জলটা ভালোই আছে, খারাপ না।
তো স্নান টান করে চলে আসলাম, এসেই দেখি আয়ুষের বাবা পুচুসোনাকে চুমু খাচ্ছে। আর সেই খুশির খবরটা তোমাদের বলি, হ্যাঁ সেই মিউচুয়াল ফান্ডের টাকাটা যেটা ভেবেছিলাম যে নাই উধাও হয়ে গেছে, কেন জমা হচ্ছে না, সব কিছু একটা অ্যাপ ডাউনলোড করে সবটা বুঝতে পেরেছে। আর সত্যি কথা বলতে যেই টাকাটা আমাদের ছিল সেটার থেকে দ্বিগুণ হয়ে গেছে এখন, তো এটাই খুশির খবর। যেহেতু এটা একটু শেয়ার মার্কেট টাইপের, তো শেয়ার মার্কেট টাইপের না সেটাই, যার জন্য এখন মানে দ্বিগুণ যেহেতু হয়েছে, তাই ও বললো কি তুলবো কিনা, আমি বলি না তুলতে হবে না, সেটাকে ফিক্সড করে রাখো, আবার নতুন করে আমরা জমাবো, না হলে আবার ডাউন হয়ে গেলে আবার মুশকিল হয়ে যাবে। তো চলো আজকের জন্য টাটা, সবাই ভালো থেকো, সুস্থ।